বিজেপির বিকশিত এলইডি লাগানো প্রচার গাড়ির উপর হামলা চালানোর অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর দিকে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বুধবার বিকালে বারাবনি থানার তোতারাম মোড়ে বিজেপির প্রচার গাড়িতে ভাঙচুরের ঘটনাটি ঘটে। শুধুমাত্র গাড়ি ভাঙচুরই নয়, পাশাপাশি গাড়িতে থাকা চালককে মারধর করা হয় বলে অভিযোগ। একইভাবে কর্মীদের মারধর করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। বিজেপির তরফ থেকে জানানো হয়, এদিন বিকালে নরেন্দ্র মোদীর ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকশিত ভারতের প্রচারমূলক বিকশিত গাড়ি বারাবনি এলাকা থেকে আসানসোলের দিকে যাচ্ছিল। সেই সময় তোতারাম মোড় এলাকায় আসতেই বিকশিত ভারতের এলইডি লাগানো গাড়ির উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায়। তবে ভয় দেখিয়ে বিজেপিকে আটকানো যাবে না, মানুষ ভোটে জবাব দেবেন। ঘটনায় বিজেপির নেতা অভিজিৎ রায় বারাবনি থানায় হাজির হয়ে লিখিত অভিযোগ জানায়। তবে ঘটনায় অভিযোগ অস্বীকার তৃণমূলের। এই বিষয়ে বারাবনি বিধায়ক তথা আসানসোল মেয়র বিধান উপাধ্যায় জানান, বিজেপির চারিদিকে একটা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে, কারণ বিজেপির নীতি একটাই, তারা ভোটের সময় আসে আর ভোট পেরোলে চলে যায়।
মোর্চার ছেলেরা, এই খোকন মহারাজ এবং লক্ষিন্দর রুইদাস, তারাই বিকশিত ভারত যে প্রচার ভ্যান এলইডি, সেটা নিয়ে প্রচারে বেরোয়। এবং সকালে যখন প্রচারে বেরোয় তখন এইখানে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা তারা বলে যে এইখান থেকে কাপিসটা মোড় থেকে বলে যে এখান থেকে সরে যা, তারা গাড়ি তাড়ি ভেঙে দেবো। সেই নিয়ে বচসা বাঁধে যে আমরা প্রচার করতে পারি, এখন মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার আছে। এই নিয়ে তারা প্রতিবাদ জানায় এবং বলে যে তোরা করছিস কর, যদি আর আমি দেখি তাহলে কিন্তু বিকাল পর্যন্ত ভেঙে দেবো গাড়ি। আবার যখন এইটা জানেন আপনারা যে বিকশিত ভারতের যে গাড়ি আছে সেখানে এলইডি লাইট আছে, লাইট সন্ধ্যাবেলায় ছাড়া জ্বলে না। সন্ধ্যাবেলায় যখন আমাদের সে যুব মোর্চার ছেলেরা আবার যখন প্রচার ভ্যান নিয়ে বেরোয়, সেই মতো এইখানে আমাদের তোতারাম মোড়ে এসে পরে গাড়িটিকে ভাঙচুর করা হয়, গাড়ির যে ড্রাইভার আছে তাকে অকথ্যভাবে মারা হয় এবং নানা রকম প্রাণনাশের পর্যন্ত হুমকি দেওয়া হয়।
ওরা কতগুলো লোক ছিল যারা ভাঙচুর করেছে?
ওরা যতজন এসেছিল কমসে কম 4 থেকে 5 জন ওইখানে ছিল।
এটা চারিদিকে প্রতিটি জায়গাতে। কারণটা হচ্ছে শুধুমাত্র ভোটের টাইমে আসা, এটা ভোটের টাইমে আসে, ভোট পেরোলে চলে যায়। এটার সাথে তৃণমূলের কোনো যোগসাজশ নেই। সাধারণ মানুষরা করেছে। এটাতে মানে পার্টি তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই।